সিজনাল ফ্লু ও সর্দি কাশি। আসসালামু আলাইকুম, আমি Midwife Aklima. আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে আমরা কথা বলবো সিজনাল ফ্লু ও সর্দি কাশি নিয়ে। মৌসুম পরিবর্তনের এই সময়ে অনেকেই হাঁচি, কাশি বা জ্বরে ভুগছেন। ছোট মনে হলেও এগুলো অবহেলা করলে বড় সমস্যায় রূপ নিতে পারে। তাই চলুন জেনে নেই কারণ, প্রতিরোধ এবং করণীয়। কারণ প্রথমেই জেনে নিই সিজনাল ফ্লু ও সর্দি কাশি আসলে কেন হয়, এর পেছনে কি কি কারণ কাজ করে। যেমন আবহাওয়ার হঠাৎ পরিবর্তন, গরম থেকে ঠান্ডা বা ঠান্ডা থেকে গরম। এরপর ভাইরাসের সংক্রমণ, ভিড় বা বন্ধ জায়গায় দ্রুত ছড়ায়। এরপর মাস্ক বা হাইজিন না মানা এবং কম পানি পান বা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। লক্ষণ। এরপর আসি কিভাবে বোঝা যাবে কেউ ফ্লু বা সর্দি কাশিতে আক্রান্ত, অর্থাৎ এর প্রধান লক্ষণগুলো কি। যেমন হাঁচি, কাশি, নাক দিয়ে পানি পড়া, এরপর গলা ব্যথা ও কণ্ঠ ভাঙা, এরপর শরীরে দুর্বলতা, হালকা জ্বর এবং মাথা ব্যথা বা শরীর ব্যথা। প্রতিরোধ। এখন দেখি এই রোগ যাতে না হয় তার জন্য আমাদের কি কি প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে। যেমন নিয়মিত হাত ধোয়া কমপক্ষে ২০ সেকেন্ড ধরে, এরপর ভিড় এড়িয়ে চলা ও প্রয়োজনে মাস্ক ব্যবহার, এরপর পর্যাপ্ত পানি পান ও পুষ্টিকর খাবার খাওয়া এবং ফলমূল ও ভিটামিন সি সমৃদ্ধ খাবার বেশি খাওয়া, পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম। করণীয়। সবশেষে বলবো, যদি কেউ ফ্লু বা সর্দি কাশিতে আক্রান্ত হয় তখন কি কি করণীয় এবং কখন ডাক্তারের কাছে যেতে হবে। যেমন হালকা জ্বর বা ঠান্ডা হলে বিশ্রাম নিন, এরপর লবণ পানিতে গার্গল করুন, গরম পানি বা ভেষজ চা পান করুন। এরপর প্রয়োজনে বাজারে পাওয়া সাধারণ জ্বর কাশির ওষুধ সেবন করতে পারেন, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া উত্তম। এবং শ্বাসকষ্ট, উচ্চ জ্বর বা দীর্ঘস্থায়ী কাশি হলে দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হন। এটাই ছিল আজকের আলোচনা সিজনাল ফ্লু ও সর্দি কাশি নিয়ে। ছোট মনে হলেও সময় মতো যত্ন না নিলে এই রোগ বড় বিপদ ডেকে আনতে পারে। তাই সচেতন থাকুন, নিজের যত্ন নিন এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর স্বাস্থ্য বিষয়ক নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের এপিসোডে, ইনশাল্লাহ।